Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখব ন্যারেশনে কিভাবে পার্সন পরিবর্তন করতে হয়। ভিউয়ার্স, Narration Change খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। Narration হলো দুই প্রকার, একটা ডিরেক্ট, অন্যটা ইনডিরেক্ট। ভিউয়ার্স, যখন কোনো বক্তা সরাসরি তার বক্তব্য প্রদান করে, অর্থাৎ যখন কোনো বক্তার বক্তব্য অবিকৃতভাবে বা অবিকল তার মতো করে প্রকাশ করা হয়, তখন তাকে ডিরেক্ট স্পিচ বলা হয়। আর যখন কোনো বক্তার বক্তব্য পরিবর্তন করে বলা হয়, তখন তাকে ইনডিরেক্ট স্পিচ বা ইনডিরেক্ট Narration বলা হয়। তো ভিউয়ার্স, এই যে ইনডিরেক্ট এবং ডিরেক্ট Narration, এই ডিরেক্ট ন্যারেশনকে ইনডিরেক্ট ন্যারেশনে পরিবর্তন করার সময় আমাদের সুনির্দিষ্ট কিছু নিয়ম অনুসরণ করতে হয়। তো ভিউয়ার্স, সেই নিয়মের একটা রুল হলো পার্সন পরিবর্তন, অর্থাৎ কোনো একটা ডিরেক্ট স্পিচকে ইনডিরেক্ট স্পিচে পরিবর্তন করার সময় তার টেন্স পরিবর্তন করার সাথে সাথে তার পার্সন পরিবর্তন করতে হয়। ভিউয়ার্স, এখানে পার্সন পরিবর্তনের রুলগুলো লেখা রয়েছে। দেখেন, রিপোর্টেড স্পিচের ফার্স্ট পারসন রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দেখে পরিবর্তন করতে হয়। রিপোর্টেড স্পিচের সেকেন্ড পারসন রিপোর্টিং ভার্বের অবজেক্ট দেখে পরিবর্তন করতে হয়। রিপোর্টেড স্পিচের থার্ড পারসন রিপোর্টিং ভার্বের অবজেক্ট এবং সাবজেক্ট কোনোটাই দেখে পরিবর্তন করতে হয় না। অর্থাৎ রিপোর্টেড স্পিচে যদি থার্ড পারসন থাকে, তবে সে ইনডিরেক্ট স্পিচেও থার্ড পারসন হয়, তার কোনো পরিবর্তন হয় না। ভিউয়ার্স, আমাদের যে Narration পরিবর্তনের যে বেসিক রুল, সেই রুলটা ছিল এমন যে আগে আমাদের এই দুটো অংশ বুঝতে হবে। Viewers, he said to me, viewers he said to me এই অংশটাকে বলা হয় reporting verb. I have done my duty এই অংশটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। ভিউয়ার্স, এটা রিপোর্টিং স্পিচ এবং এটা রিপোর্টেড স্পিচ। তো ভিউয়ার্স, বক্তা তার মূল বক্তব্য যে ভার্বের মাধ্যমে প্রকাশ করে বা যে অংশের মাধ্যমে প্রকাশ করে, সেই অংশটাকেই রিপোর্টিং স্পিচ বলা হয়। ভিউয়ার্স, আর বক্তার বক্তব্য ইনভার্টেড কমার মধ্যে যে অংশটা থাকে তাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। তো ভিউয়ার্স, আমাদের বেসিক যে রুল, সেই রুলের সাথে সাথে আমাদের পার্সন পরিবর্তন করতে হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা সেই পার্সন পরিবর্তন করা শিখব। ভিউয়ার্স, লক্ষ্য করুন, he said to me I have done my duty. তো ভিউয়ার্স, এই যে অংশটা, অর্থাৎ এই যে রিপোর্টিং স্পিচ, এই রিপোর্টিং স্পিচের যে ভার্ব তাকে বলা হয় রিপোর্টিং ভার্ব। রিপোর্টিং ভার্বের আগের পার্টস অফ স্পিচটাকে বলা হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট। তো প্রথমে আমাদের রিপোর্টিং ভার্বের সাবজেক্ট নিতে হবে। তো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট হি। ভিউয়ার্স, এখানে যদি রিপোর্টিং ভার্ব সেইড টু থাকে তাহলে ইনডিরেক্ট করার সময় সেখানে টোল্ড ব্যবহার করতে হয় বা টোল্ডের পরিবর্তে আমরা সেইড টু ব্যবহার করতে পারি। যদি আমরা সেইড টু ব্যবহার করি তাহলে অবজেক্টের আগে একটা টু থাকবে, আর যদি আমরা টোল্ড ব্যবহার করি তাহলে অবজেক্টের পূর্বে টু বসানোর প্রয়োজন পড়বে না। He told me inverted comma এবং এই যে একটা কমা, এই কমা উভয় কমা দুটোই উঠিয়ে দিতে হবে। উঠিয়ে দিয়ে তাদের পরিবর্তে আমাদের একটা কানেক্টর নিয়ে আসতে হবে বা আমাদের একটা কনজাংশন নিয়ে আসতে হবে। সেই কনজাংশন হলো that. He told me that. Viewers, এই যে আমাদের এখানে আছে ফার্স্ট পারসন, তো যেহেতু আমাদের এখানে ফার্স্ট পারসন আছে তো অবশ্যই আমাদের এই যে এখানে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দেখতে হবে। তো ভিউয়ার্স, এখানে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট হলো হি, তো অবভিয়াসলি আমাদের এখানে রিপোর্টেড স্পিচের সাবজেক্টটাকেও হি নিতে হবে। He told me that, সে আমাকে বলেছিল যে he have done my duty. তো ভিউয়ার্স, আমাদের যে টেন্স পরিবর্তনের নিয়ম ছিল সেই নিয়ম অনুসারে যেহেতু এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটাকে আমাদের পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে। অর্থাৎ he had done. Viewers, এখানে লক্ষ্য করুন, এখানে যে মাই এটা হলো ফার্স্ট পারসন, তো যেহেতু এটা ফার্স্ট পারসন অবশ্যই আমাদের এই যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দেখতে হবে। তো যেহেতু এখানে হি আছে তো অবশ্যই এখানে আমাদের হি এর পসেসিভ ফর্ম his ব্যবহার করতে হবে। He told me that he had done his duty. আমরা সেকেন্ড এক্সাম্পল দেখব। He said to me you have done your duty. Viewers, লক্ষ্য করুন, এই যে অংশটা অর্থাৎ ইনভার্টেড কমার বাইরে যে অংশটা সেটাকে বলা হয় রিপোর্টিং স্পিচ, এবং এই রিপোর্টিং স্পিচের মধ্যে যে ভার্ব থাকে সেই ভার্বটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, এবং রিপোর্টিং ভার্বের আগের অংশটাকে বলা হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট এবং পরের অংশটাকে বলা হয় রিপোর্টিং ভার্বের অবজেক্ট। তো আমাদের বেসিক রুল অনুযায়ী এখানে আমাদের রিপোর্টিং ভার্বের সাবজেক্টের স্থানে সাবজেক্টই বসিয়ে দিতে হবে। সেইড টু থাকলে টোল্ড বসাতে হবে। টোল্ড বসালে আমাদের যে প্রিপোজিশন টু সেটা বসানোর প্রয়োজন হবে না। He told me, এই যে ইনভার্টেড কমা এবং কমা দুটোই উঠিয়ে দিয়ে এর পরিবর্তে এখানে একটা দ্যাট ব্যবহার করতে হবে। He told me that. Viewers, এখন লক্ষ্য করুন যে আমাদের এখানে ছিল রিপোর্টেড স্পিচের সেকেন্ড পারসন সমান সমান রিপোর্টিং ভার্বের অবজেক্ট, অর্থাৎ যেহেতু এখানে সেকেন্ড পারসন আছে অবশ্যই আমাদের এই যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের অবজেক্ট দেখে আমাদের এখানে Pronoun বসাতে হবে। তো he told me that, যেহেতু এখানে সেকেন্ড পারসন আছে অবশ্যই আমাদের এখানে মি দেখে সাবজেক্ট I করতে হবে। He told me that I had done. Viewers, এখানে যে সেকেন্ড পারসন, তো সেকেন্ড পারসন থাকলে আমাদের রিপোর্টিং ভার্বের অবজেক্ট এই মি, মিটা দেখেই আমাদের এখানে কিন্তু Pronoun ব্যবহার করতে হবে। তো he told me that I had done, যেহেতু এখানে ইয়োর্স আছে তো অবভিয়াসলি এখানে মাই হবে, my duty. Viewers, আমরা শেষ এক্সাম্পল দেখব। I said to you he has done his duty. Viewers, এখানে আমাদের রিপোর্টিং ভার্বের সাবজেক্টটাকে বসে দিতে হবে। সেইড টু থাকলে আমরা সেইড টু ব্যবহার করতে পারি অবশ্য, এবং আমরা টোল্ডও ব্যবহার করতে পারি। তো আমরা যেহেতু উপরের দুটোই টোল্ড ব্যবহার করেছি, এখানে আমরা সেইড টুই রাখবো। I said to you, এই কমা দুটো উঠিয়ে দিয়ে এখানে কানেক্টর that ব্যবহার করতে হবে। I said to you that. Viewers, আমাদের এই যে তিন নম্বর রুলটা ছিল রিপোর্টেড স্পিচের থার্ড পারসন সমান সমান নো চেঞ্জ, অর্থাৎ যদি রিপোর্টেড স্পিচের পারসন থার্ড পারসন হয় তাহলে তার পরিবর্তন হয় না, অর্থাৎ ওটাকেই রেখে দিতে হয়। তো I said to you that, শুধুমাত্র আমাদের এখানে টেন্স পরিবর্তন করতে হবে। He has done his duty, তো অবভিয়াসলি যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটাকে করতে হবে past perfect tense. I said to you that he had done his duty. তো ভিউয়ার্স, আমরা দেখলাম কোনো একটা ডিরেক্ট ন্যারেশনকে ইনডিরেক্ট ন্যারেশনে পরিবর্তন করার সময় আমাদের যে রিপোর্টেড স্পিচের যে পার্সন পরিবর্তন করতে হয়, সেই পার্সন পরিবর্তনের ক্ষেত্রে যদি রিপোর্টেড স্পিচের ফার্স্ট পারসন রিপোর্টিং ভার্বের সাবজেক্ট দেখে পরিবর্তন করতে হয়, রিপোর্টেড স্পিচের সেকেন্ড পারসন রিপোর্টিং ভার্বের অবজেক্ট দেখে পরিবর্তন করতে হয়, এবং রিপোর্টেড স্পিচের থার্ড পারসনের কোনো পরিবর্তন হয় না। তো ভিউয়ার্স, আগামী পর্বে আমরা অবশ্যই এই Narration পরিবর্তনে সে এবং সেইডের ব্যবহার শিখব। সেই পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।